সদ্য মুক্তি পাওয়া নতুন দুই সিনেমায় পশ্চিমবঙ্গের অভিনেত্রী শ্রাবন্তী চট্টোপাধ্যায়কে বিভিন্নভাবে আবিষ্কার করেছেন দর্শক। সিনেমায় আইটেম গান ও অন্তরঙ্গ দৃশ্য দেখা গেছে শ্রাবন্তীকে। পশ্চিমবঙ্গের দৈনিক আনন্দবাজার পত্রিকার অনলাইন সংস্কারে দেওয়া সাক্ষাৎকারে এ প্রসঙ্গে কথা বলেছেন শ্রাবন্তী। আড়ি ও আমার বস দুই ছবিতেই আকর্ষণের কেন্দ্রে রয়েছেন শ্রাবন্তী। অনেকদিন পর আড়ি ছবিতে আইটেম গানে নাচলেন শ্রাবন্তী। ইতিমধ্যেই শ্রাবন্তীর ডাকাত পড়েছে আলোচিত হয়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। পাশাপাশি আমার বস ছবিতে শ্রাবন্তী ধরা দিলেন সাহসী দৃশ্যে। অভিনেতা শিবপ্রসাদ মুখোপাধ্যায় ছবিতে শ্রাবন্তীর অন্তরঙ্গ মুহূর্ত নিয়েও আলোচনা হচ্ছে। তাকে পর্দায় এর আগে এমন দৃশ্যে দেখা যায়নি। অভিনেত্রী বলছেন, এই দৃশ্যে অভিনয় নিয়ে সংশয়ে ভোগেননি তিনি। আমার বস ছবির মালাচন্দন গানটিতে শ্রাবন্তী ও শিবপ্রসাদের ঘনিষ্ঠ দৃশ্য রয়েছে। জয় গোস্বামীর লেখা ঈশ্বর আর প্রেমিকের সংলাপ কবিতাটি নায়িকার পিঠে লিখলেন পরিচালক। আনন্দবাজারে ভিডিও সাক্ষাৎকারে শ্রাবন্তী বলেন, এমন একটা গান নিয়ে নিজের ক্যারিয়ারে পেয়ে আমি আপ্লুত। শুধু তাই নয়, কাজটা করার সময় এক ফোঁটা অস্বস্তি হয়নি। আসলে পেশাদারদের নিয়ে পুরো কাজটা করা হয়। চুমু খেয়েই যে প্রেম নিবেদন হয় তা নয়, এভাবেও একটা প্রেমের মুহূর্ত বোনা যায়। তার জন্য শিবুদাদের গোটা টিমকে কুর্নিশ। তার উপর জয় গোস্বামীর কবিতা, কি বলবো আর। এভাবেই ডাকাত পড়েছে গানটি দর্শকদের ভালো লাগলে দেখে খুশি শ্রাবন্তী। তো বন্ধুরা, প্রথমবার অন্তরঙ্গ দৃশ্যে শ্রাবন্তী বললেন আমি আপ্লুত। এইটা দেখে আপনার কি অনুভূতি কিংবা উচ্ছ্বাস, চাইলে জানিয়ে কমেন্টস করতে পারবেন আমাকে।